তো নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনায় আপনারা কিন্তু মিত্র আইডি পাসওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। সবাইকে কিন্তু এই পাসওয়ার্ড দিচ্ছে। তো এই পাসওয়ার্ড পেলে আপনাদের কী সুবিধা হবে? তখন আপনি প্রধানমন্ত্রী গরিব কল্যাণ মিত্র আইডি পাসওয়ার্ড নিলে আপনারা কিন্তু ডবল তো প্রধানমন্ত্রী গরিব কল্যাণ মিত্র আইডি পাসওয়ার্ড পেলে আপনারা কিন্তু যাদের বাড়িতে হয়তো PHH card রয়েছে তারা কিন্তু AAY জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। SPHH card রয়েছে তারা কিন্তু AAY জন্য কিন্তু রেশন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনায় মিত্র আইডি পাসওয়ার্ড আপনারা কীভাবে পাবেন তো সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো নমস্কার বন্ধুরা, তো গভর্নমেন্টের যে নতুন যে সাইট দেখতে পাচ্ছেন ন্যাশনাল ফুড সিকিউরিটি পোর্টাল, অর্থাৎ প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনায় আপনারা জানেন যে গরিব কল্যাণ যোজনার মাধ্যমে কিন্তু 5 বছর কিন্তু ফ্রিতে যে রেশনের বন্দোবস্ত করেছে কেন্দ্রীয় সরকার তরফ থেকে, তো সেই ন্যাশনাল ফুড সিকিউরিটি পোর্টাল থেকে আপনার কিন্তু মিত্র আইডি পাসওয়ার্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই মিত্র আইডি পাসওয়ার্ড পেলে আপনাদের কিন্তু সুবিধা হবে যে AAY, SPHH, PHH যে সমস্ত রেশন কার্ডগুলো অনেকে পেয়ে থাকে, হয়তো আপনার নেই, তাহলে আপনার কিন্তু সরাসরি এই আইডি পাসওয়ার্ড নিয়ে আপনারা কিন্তু নতুন করে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো সরাসরি আপনারা এই সাইটে কিন্তু আপনারা চলে আসবেন ন্যাশনাল ফুড সিকিউরিটি পোর্টালের মাধ্যমে। অর্থাৎ যখন আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে লিখবেন NFSA, দেখতে পাচ্ছেন nfsa.gov.in, এই সাইটে সরাসরি কিন্তু আপনারা চলে আসবেন। এই সাইটে যখন আসবেন, আসার পর দেখুন এখানে কিন্তু বিভিন্ন অপশান কিন্তু পাবেন, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের একটা পোর্টাল দেখতে পাচ্ছেন ন্যাশনাল ফুড সিকিউরিটি পোর্টাল। তো সরাসরি যখন এই সাইডে যখন আসবেন, আসার পর দেখবেন এখানে স্লাইড করলে আপনারা অনেক রকম অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন। তো সরাসরি মোবাইলটা কিন্তু অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করা না থাকলে এখানে কিন্তু ডট চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে মোবাইলটা ডেস্কটপ মোড করা রয়েছে কিনা। এখানে দেখবেন স্লাইড করে এবং দেখুন ডেস্কটপ সাইট আছে কিনা, সেটি যদি না করা থাকে অবশ্যই আপনারা ডেস্কটপ সাইট করলে আপনাদের সুবিধা হবে। তো এইভাবে দেখে নেবেন, যখন ডেস্কটপ সাইট করবেন এরকম একটা অপশান কিন্তু আসবে এবং আপনারা এইভাবে স্লাইড করে আপনারা দেখবেন যে বিভিন্ন অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন। তো সরাসরি এখানে দেখুন উপর কিন্তু একটা অপশান রয়েছে সাইন ইন এবং রেজিস্টার, দুটি অপশান পাবেন। তো আপনি অলরেডি কিন্তু নতুন, তাই জন্য আপনি সরাসরি এখানে যে একটা অপশান রয়েছে যে সাইন ইন এবং রেজিস্টার, সেই জায়গায় আপনার সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এখানে টিক চিহ্ন দেওয়ার পর পাবলিক এবং অফিসিয়াল দুটি অপশান পাবেন, অর্থাৎ আপনি পাবলিক, তাই পাবলিক অপশানের কাছে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু এখন কমন রেজিস্ট্রেশন ফ্যাসিলিটি অপশান কিন্তু রয়েছে এবং এখানে দেখুন আপনার আধার কার্ডের সঙ্গে কিন্তু ফোন নাম্বার রেজিস্টার থাকতে হবে, তবেই কিন্তু আপনি এই মিত্র আইডি পাসওয়ার্ড কিন্তু আপনি পাবেন। এখন একটা অপশান রয়েছে যে নিউ ইউজার বলে একটা অপশান কিন্তু শো করছে।
এখানে দেখতে পাচ্ছেন ওপর লেখা দেওয়া রয়েছে Aadhaar number must be register with profile details. এখানে সরাসরি আপনারা নিউ ইউজার যে অপশন রয়েছে সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন, এখানে দেখুন অপশান কি রয়েছে যে নাম in English and as in Aadhaar, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু আপনাদের এই জায়গায় বসিয়ে দিতে হবে। জন্মের ডেটটা বসিয়ে দেবেন, আপনার জেন্ডার বসিয়ে দেবেন এবং একটা লগ ইন আইডি আপনার কিন্তু বানিয়ে নেবেন, অর্থাৎ লগ ইন আইডি আপনাদের কিন্তু এখানে বানিয়ে নিতে হবে। এখানে একটা লগ ইন আইডি বানিয়ে নেবেন। এছাড়া এখানে দেখুন একটা অপশান রয়েছে যে পাসওয়ার্ড, অর্থাৎ একটা পাসওয়ার্ড কিন্তু 6 সংখ্যা বানিয়ে নিতে হবে এবং কনফার্ম পাসওয়ার্ড এখানে বানিয়ে নেবেন। তো এখানে দেখুন একটা অপশান রয়েছে লগ ইন আইডি যখন বানাবেন, প্রথমে ধরুন আপনার নাম দিলেন, তারপর 3টি সংখ্যা বসিয়ে দিলেন। এখানে চেক অপশান রয়েছে, চেক অপশানে ক্লিক করে নেবেন। যদি আপনার সে লগ ইন আইডি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু রাইট চিহ্ন কিন্তু আসবে। তো সরাসরি আপনার কী করবেন, ভ্যালিডিটি মোড, অর্থাৎ আপনি এখানে আধার মারফতে আপনি সে পাসওয়ার্ড নিতে চান, তো এই জায়গায় সরাসরি কিন্তু আধার অপশানটা যেটা রয়েছে সেটি থাকবে। এখানে আধার নাম্বারটা বসিয়ে দেবেন, মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন, ইমেল আইডিটা কিন্তু বসিয়ে দেবেন। এরপর এখানে দেখুন স্টেটটা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, এখানে স্টেটটা দিয়ে দেবেন, ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন, এখানে আপনার ব্লক যে রয়েছে সেটি দিয়ে দেবেন, আপনার ভিলেজটা অবশ্যই দিয়ে দেবেন। ভিলেজটা দিয়ে দেওয়ার পর এখানে যে অ্যাড্রেস রয়েছে 1 এবং 2, অ্যাড্রেস 1 এবং 2 আপনার ঠিকানা অবশ্যই কিন্তু ওই জায়গায় বসিয়ে দেবেন এবং পিনকোড যেটা রয়েছে সেই পিনকোডটা আপনারা এই জায়গায় বসিয়ে দিয়ে ক্যাপচারে বসিয়ে দেবেন। রিমার্কস অপশান রয়েছে, সেখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই। সরাসরি আপনারা এই জায়গায় টিক চিহ্ন দিয়ে এই জায়গায় টিক চিহ্ন দিয়ে সাবমিট অপশানে আপনারা ক্লিক করবেন। সাবমিট অপশানে যখন ক্লিক করবেন তখন সরাসরি কিন্তু আপনারা একটা পাসওয়ার্ড এবং আইডি আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর সরাসরি কিন্তু আপনারা এখানে লগ ইন করে আপনারা কিন্তু এই সাইডে এসে আপনাকে সেই রেশন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো চলুন লগ ইন কীভাবে করবেন সেটি দেখে নেওয়া যাক। তো লগ ইন করতে গেলে সরাসরি আপনারা কী করবেন, এখানে চলে আসবেন। এখানে আপনার যে লগ ইন আইডি একটা বানালেন সেই লগ ইন আইডিটা বসিয়ে দেবেন, পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন এবং ক্যাপচারটা দিয়ে আপনার এখানে যে সাইন ইন অপশান রয়েছে সেই সাইন ইন অপশানে আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর আপনার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা সরাসরি কিন্তু এই জায়গায় বসিয়ে দেবেন এবং ইউজার যে অপশান ওটিপি অপশান রয়েছে সেই জায়গায় ক্লিক করে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর দেখতে পাবেন আপনি যখন লগ ইন করলেন, লগ ইন করে দেওয়ার পর এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখুন কমন রেজিস্ট্রেশন ফ্যাসিলিটি অপশান কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে। আর এখানে আপনার নামটা কিন্তু শো করবে। তো কমন রেজিস্ট্রেশন ফ্যাসিলিটি অপশান রয়েছে, সেই জায়গায় আপনারা টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন, এই নিউ রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন স্ট্যাটাস এবং গেট আরসি ডিটেলস। এরপর দেখুন এখানে যদি নিউ রেজিস্ট্রেশন করতে চান নতুন রেশন কার্ডের জন্য AAY এর জন্য, তো নিউ রেজিস্ট্রেশন যে অপশান রয়েছে সেই জায়গায় আপনাদের টিক চিহ্ন দিতে হবে।
এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন, সরাসরি কিন্তু এখানে দেখুন আপনার সিলেক্ট ওয়ান স্টেট অপশানটা রয়েছে, সেই জায়গায় আপনার স্টেটটা কিন্তু চয়েস করে নিতে হবে। স্টেটটা যখন চয়েস করবেন, এরপর স্লাইড করে উপর দিকে উঠাবেন। উপর দিকে ওঠানোর পর সিলেক্ট ওয়ান অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন। এইখানে যখন ক্লিক করবেন তখন অন্ত্যোদয় অন্ন যোজনা এবং প্রায়োরিটি হাউস হোল্ড অপশান কিন্তু রয়েছে। তো অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে চান এবং বেনিফিশিয়ারি টাইপ অপশান রয়েছে, সেই জায়গায় টিক চিহ্ন দেবেন রেশন কার্ড। এরপর দেখুন এখানে আপনার ফটোটা কিন্তু এখানে অবশ্যই কিন্তু এখানে দিতে হবে, ফটো এখানে দিয়ে দেবেন, নাম দিয়ে দেবেন, সমস্ত কিছু আপনার ফর্মটা ভালোভাবে আপনাদের ফিল আপ করে যেতে হবে। ফিল আপ করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু নিচের দিকে আসবেন এবং সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে কিন্তু আপনাদের এগিয়ে যেতে হবে। এগিয়ে যাবেন, সরাসরি কিন্তু আপনার যে অন্ত্যোদয় অন্ন যোজনার যে রেশন কার্ড, এই সাইট থেকে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো তার আগে বন্ধুরা বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল যে স্টেটটা যখন চয়েস করবেন, ওয়েস্ট বেঙ্গল কিন্তু সেটা পাবেন না। অলরেডি কিন্তু অন্য সমস্ত স্টেটগুলো দেওয়া রয়েছে, ওয়েস্ট বেঙ্গল কিন্তু বাকি রয়েছে। তো এটা কেন্দ্রীয় সরকারের পোর্টাল, অবশ্যই কিন্তু আপনারা সেই মিত্র আইডি পাসওয়ার্ড নিয়ে রাখুন আপনাদের সুবিধার্থে, এবং আপনারা পরের ক্ষেত্রে কিন্তু এটা সুবিধা পাবেন আপনারা। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।